সবাই আমারই পাগল বলে। না না, আমি পাগল না, না না, আমি পাগল না, আমি হইলাম বিজয়ের মা। তোমরা তাকে চেনো না? টাকরা জোয়ান, চোখ দুটো টক টকে লাল, বুকে তার স্বাধীনতার নেশা। যুদ্ধে গেছে বাসা আমার, যুদ্ধে গেছে। বিজয় আমারে কইছিল, মাগো তোমার জন্য একটা লাল সূর্য এনে দেব। সবাই তো এলো, কিন্তু আমার বিজয়, বিজয় তো এলো না। তাই এই লাল পতাকা আমি যেখানেই দেখি সেখানেই আমার বিজয়রে খুঁজি। বিজয় আমারে কইছিল, মাগো এই দেশটা আমাগো, এই দেশটা আমাকে স্বাধীন করতে হইব। এই দেশটা আমাগোর হইব কে? এই দেশটা আমাগোর হইব কে? এই দেশটা আমাগোর হইব কে? এই দেশটা যদি আমাগোরই হইতো তাহলে বিজয়ের বাপরে, বিজয়ের বাপরে মরতে হইব কে? এই দেশটা আমাগোর হইব কে? এই দেশটা আমাগোর হইব কে? এই দেশটা যদি আমাগোরে হইতো তাহলে বিজয়ের বোনরে, না না আমি কিছু জানি না, না না আমি কিছু জানি না, আমি শুধু জানি আমার বিজয় আসবে, তাকে আসতেই হবে। বলো আমার বিজয় আসবে কিনা, বলো আমার বিজয় আসবে কিনা, বলো আমার বিজয় আসবে কিনা। পরশুই সাতই মার্চ, তাই না? এই দিনাই তো শেখ সাহেব ভাষণ দিছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। এই ভাষণ শুনাই তো বাসা আমার যুদ্ধে গেছে, কিন্তু আর ফিরে আইলো না। আমরা একখান লাল পতাকা পাইলাম, একখান স্বাধীন দেশ পাইলাম, কিন্তু আমার বিজয়রে আজও পাইলাম না। বিজয় বাপ আমার, ফিরায়, তুই ফিরাইলা, আমিও তোর লগে যুদ্ধে যামু। এই লাল পতাকা আর কাউরে হইতে দিব না। বিজয় বাপ আমার, ফিরায়, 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 বিজয় বাপ আমার, ফিরায়। ধন্যবাদ।
ধন্যবাদ জুয়াইরিয়া শারিন আসবে।